প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি ডক্টর মুনতাসির, সিঙ্গাপুরে অবস্থানরত বাংলাদেশি আপনাদের ডাক্তার। আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা প্রত্যেক মাসে পালাক্রমে কোনো না কোনো একটি ডরমিটরিতে এসে থাকি স্বাস্থ্য বিষয়ক উপদেশ দেওয়ার জন্য এবং আপনাদের স্বাস্থ্য বিষয়ক সমস্যা নিয়ে কথা বলার জন্য। তো এই মাসে কিন্তু আমরা আবারও আসতেছি আমাদের টিম নিয়ে। আমাদের সাথে পাঁচ থেকে ছয়জন ডাক্তার থাকবে, পাঁচ সাথে আরও প্রায় দশ থেকে পনেরো জন স্বেচ্ছাসেবক। তো আমরা এই মাসে আসবো আপনাদের ওয়েস্টলাইট ডরমিটরিতে, তোগুয়ানের ওয়েস্টলাইট ডরমিটরিতে, আঠাইশ তারিখ এই রবিবার। আমরা ওখানে বিকাল পাঁচটা থেকে সাতটা পর্যন্ত থাকবো, আপনাদের সাথে কথা বলবো, আপনাদের স্বাস্থ্য বিষয়ক সমস্যা নিয়ে এগুলো কথা বলবো, উপদেশ দিব যে কি করলে ভালো হয়, কিছু কিছু ওষুধের প্রেসক্রিপশনও দিব, কিন্তু আমরা ওষুধ দিতে পারবো না, এটা খেয়াল রাখবেন। কিন্তু আমরা যে প্রেসক্রিপশনগুলো দিব সেই প্রেসক্রিপশন নিয়ে আপনারা এই মোস্তফা অথবা মনে করেন সুন্নি মেডিকেল অথবা গার্ডিয়ান অথবা ওয়াটসন থেকে যে ওষুধ উঠাতে পারবেন। এছাড়া আমরা যেটা করতে পারি, যেটা হলো যে আপনাদের যেগুলি সমস্যা থাকে যেগুলোতে হসপিটালের সাথে যে ফলো আপ করতে হবে, সেটার জন্য আমরা চিঠি লিখে দিব ইংরেজিতে, যেন সেটা আপনি মনে করেন ইমার্জেন্সি অথবা হসপিটালে গিয়ে দেখালে আপনারা সুচিকিৎসা পাবেন। তা আমরা কিন্তু পাঁচটা থেকে সাতটা পর্যন্ত আপনাদের ওয়েস্টলাইটের তোগুয়ান ডরমিটরিতে থাকবো আপনাদের সাথে সময় দেওয়ার জন্য। তো অবশ্যই সেদিন সুযোগ হলে চলে আসবেন আমাদের সাথে দেখা করার জন্য, আমাদের সাথে কথা বলার জন্য। তো এই পর্যায়ক্রমে আমাদের কিন্তু এই যে সুবিধাটা আমরা যেটা প্রবাসীদের দেওয়ার চেষ্টা করতেছি, এটা আমরা চালিয়ে যাব। আপনাদের যদি মনে হয় যে আমাদের কাজের পরিকল্পনার আরও ভালো করার যদি কোনো উপায় থেকে থাকে, সেটা সাজেশন আপনারা কিন্তু অবশ্যই আমাদের দিবেন। তাহলে আজকে দেখা হবে এই সামনের রবিবার আঠাইশ তারিখ ওয়েস্টলাইট তোগুয়ান ডরমিটরিতে। ভালো থাকবেন।